বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের আরণ্যক নামের একটা উপন্যাস আছে, এইটা পড়তে বলবো সবাইকে। কেন জানেন? কারণ আপনার চারপাশে যে অরণ্য আছে কিংবা আপনার বাড়ির আশেপাশে যে গাছ থাকা উচিত, গাছ লাগানো উচিত, কিংবা গাছ যে কয়টাই আছে সেইগুলোকে যে আপনার উপলব্ধি করা, নিজের অস্তিত্বের সাথে একেবারে একাকার করে নিজের প্রাণটাকে আরো সতেজ করা, সেই একটা অনুভূতি আপনার আসবে হচ্ছে যে এই আরণ্যক উপন্যাসটা আপনারা যদি পড়েন এবং সেইটার কিছুটা ঘটনাও যদি নিজের মনে ধারণ করতে পারেন আর কি। তো আমি মূলত এই উপন্যাসটা প্রতি সপ্তাহে একবার কিংবা মাসে দু একবার আমাকে পড়তে হয়। পড়ার পরে আমি যখন এই সব অরণ্যে আসি, এখন আমি জার্মানির একটা গভীর জঙ্গলের মধ্যে আছি, আপনারা দেখবেন যে চারপাশে হচ্ছে যে গাছ এবং গাছগুলোতে এখন পুরো মানে নতুন পাতা আর কি, বসন্তের মাঝামাঝি সময়। তো তখন আমার ওই বিভূতিভূষণের আরণ্যক উপন্যাসের যে কথাগুলো, সেইগুলোর ভিতর দিয়ে আমি মূলত আমার এই চারপাশের যে আপনার গাছ, নীল আকাশ কিংবা এই যে বৃক্ষগুলো, সেইগুলো আমি উপলব্ধি করি। কি যে ভালো লাগে এটা আপনাদের আসলে বলে বোঝাতে পারবো না। কথাগুলো কেন বলছি জানেন? আমি এটা জানি যে আমরা যে যেখানেই থাকি, সেটা জার্মানি হোক বাংলাদেশ হোক, যে যে কর্মই করি না কেন, সব জায়গায় কিন্তু আপনার ওই স্ট্রেস আছে, জীবনে দুঃখ সুখ মিলাই আছে সব কিছু। দেখেন, এটা আমি জঙ্গলের মাঝখান দিয়ে যাচ্ছি, তো এদিক দিয়ে একটা ট্রাক ঢুকে, মাঝে মাঝে ওরা যে আপনার বড় বড় গাছ এবং কিছু গাছ যেগুলো পড়ে যায় সেগুলো মূলত ওরা কেটে ফেলে, কেমন কেটে এই ট্রাক ভরে ভরে নিয়ে যায় আর কি। এক ধরনের ট্রাক আছে গাছ নেওয়ার জন্য। তো এটা আসলে রাস্তাটাকে নষ্ট করে ফেলছে কিছুটা এবং প্রচুর পানি টানি জমে আছে। তো আমি মূলত সেই রাস্তা ধরেই যাচ্ছি, কারণ জঙ্গলটা অত্যন্ত গভীর, আমি কোন দিক যাবো আসলে আমি নিজেও বুঝতেছি না। তো যেটা বলতেছিলাম আপনাদেরকে যে এই যে দেখেন, মুশকিলটা হলো এই যে গাছটা জঙ্গলের ভিতরে, এটা হচ্ছে যে কোনো একটা অটোমেটিক ভেঙে পড়ছে কিংবা যখন ঝড় টর হয়েছে তখন ভেঙে পড়ে আছে আর কি। তো এগুলো মূলত ওরা ট্রাক দিয়ে এসে কালেক্ট করে নিয়ে যায় জঙ্গলের ভিতর থেকে, কেমন। এই যে একটা বিরাট গাছ পুরো রাস্তার মাঝখানে পড়ে আছে। তো যেটা আপনাদেরকে আমি বলতেছিলাম যে মানে জীবনের প্রতিটা জায়গায় আপনি যে যেখানে আছেন স্ট্রেস আছে, জীবনকে ম্যানেজ করতে হয়, কিন্তু তারও মাঝখানে মানুষ একটা প্ল্যান করে কি জানেন, যে হয়তো এই কাজটা করে যায় দুই বছর পর সুখী হব, দুই বছর পর কক্সবাজার যাব, কিংবা তিন বছর পর সিঙ্গাপুর ঘুরতে যাব, তখন একটা হেভি সময় পার করবো আর কি। দেখা গেছে অনেকের জীবনে সেই সিঙ্গাপুর কিংবা সেই যে ঘুরতে যাওয়া কক্সবাজার সেইটা আর হয়ে ওঠে না, এর আগেই হয়তো কখন জীবন শেষ হয়ে যায় কেউ জানে না। এই জন্য বিভূতিভূষণের যে মেসেজটা তার উপন্যাসে, কিংবা আমি ব্যক্তিগতভাবে যেটা মনে করি, যে যেখানে আছেন, ধরুন আপনি এখন কোনো অফিসে আছেন, জানালাটা খুলে আপনি যদি একটু আকাশের দিকে তাকান, সেখানে ধরেন দুই মিনিট একটু নীল আকাশটা দেখে একটু মজা পাইলেন, রাইট? একটা সুন্দর শরতের মেঘ উড়ে যাচ্ছে, দু একটা পাখি উঠছে, এটা কিন্তু সহজেই আপনাকে প্রকৃতির যে স্বাদটা এটা যদি নিতে জানেন, তখন কিন্তু আপনি এই সুখটা যে কোনো সময় নিতে পারেন। একটু জানালা দিয়ে তাকাইলেন, একটু বিকেলবেলায় হয়তো আমার মতো এরকম একটা জঙ্গলে আসলেন, যেখানে হচ্ছে নিবিড় প্রকৃতি এবং একেবারে নিস্তব্ধ জঙ্গল, পাকপাখালির কিচিরমিচির, আর হচ্ছে যে আপনি ওই বাতাসের শব্দের সাথে নিজে নিজে গান গাইতে গাইতে হেঁটে যাচ্ছেন। এই সুখগুলো নেওয়া যায় চাইলে। এগুলোর জন্য ধরেন সিঙ্গাপুর যাওয়া কিংবা একেবারে ছুটি নিয়ে তিন বছর পরে যাইতে হবে এমন কিছু না। বিভূতিভূষণ এইটাই বোঝাতে চাইছে যে এই যে প্রতিদিন চাঁদ উঠছে আকাশে, এই যে আকাশে নক্ষত্রগুলো মানে মিটমিট করে জ্বলছে, এই সব কিছুর ভিতরে আসলে প্রতিটা সময় সুখ আছে এবং রূপ আছে। সেইটাকে আপনি যদি কানেক্ট করতে পারেন নিজের ভিতরে, তাহলে আপনাকে খুব দূরে যেতে হবে না এবং একেবারে সুখ নাই সুখ নাই করেও হাহাকার করে ফেলার মতো কোনো কিছু নাই। কেমন? আমার রাস্তাটা খুব একটা সুবিধার না, আমি যে দিক দিয়ে যাচ্ছি, তবে চারপাশেই হচ্ছে যে আপনার এরকম গাছগাছালি। একটা সুবিধা কি, জার্মানির জঙ্গলগুলো অতটা ঘন না আর কি, মানে ভয়টা কম লাগে, কারণ এখানে বাঘ ভাল্লুক কিংবা যে বিষাক্ত সাপ এগুলো আসার সম্ভাবনা নাই বললেই চলে, এগুলো নাই জার্মানিতে। ফলে হচ্ছে যে আমি ওই অনেকটা দুঃসাহসে বর দিয়া বেরোয় পড়ি আর কি এ ধরনের জঙ্গলের ভিতরে, এবং এনজয় করি প্রচণ্ড আর কি সাহিত্যের কবিতার ভিতর দিয়ে। সবচেয়ে ইয়া হলো আপনার এদের কাঠের গাছ, এত বেশি কাঠের গাছ দেখেন, প্রত্যেকটা গাছ হচ্ছে এক একটা কাঠের বিশাল বিশাল গাছ জঙ্গলের মধ্যে। কিন্তু আমাদের দেশে এরা কাঠ দিয়ে রান্না করে না। এরা যদি কাঠ দিয়ে রান্না করতো, কিংবা অনেক সময় আমাদের দেশে হয় কি আপনার শীতের আগে যখন গাছের পাতাগুলো ঝরে পড়ে সেইগুলো কালেক্ট করে যারা গরিব মানুষ কিংবা যারা আপনার গ্রাম অঞ্চলে, আমি দেখছি আমাদের নিজের বাড়ির আশেপাশেও কিংবা আমরা নিজেরাও এক সময় করছি যে এগুলো কুড়ায়ে মানুষ রান্না করে সেগুলো দিয়ে। সেইটা যদি এখানে করতো আমার মনে হয় যে অভাব হইতো না আর কি, যে কত কাঠ প্রয়োজন তোমার, তাই না? কারণ শুকটা শুকটা গাছ প্রচুর ভেঙে পড়ে আছে আর কি। এই যে এই যে দেখেন পুরো মানে রাস্তা করে ফেলছে ট্রাক্টর এসে এসে এই যে পড়ে থাকা গাছ টাছ কিংবা যে গাছগুলো শুকায় যাচ্ছে ভেঙে যাবে, এগুলো কেটে ওরা নিয়ে যায় আর কি। তবে জঙ্গলে ঘোরার পাশাপাশি আমি মূলত যেটা সন্ধান করতেছি সেটা হলো হরিণের ফ্যামিলির দেখা পাওয়া। শুধু একটা হরিণ না, একটা হরিণ দুইটা হরিণ, এমন সময় যে তিন চারটা বাচ্চা নিয়ে তার হচ্ছে আপনার ঘুরে বেড়ায় একেবারে নিশ্চিন্তে, মানে আপনাকে দেখে যে পালাবে দৌড় দিয়ে সেটাও না, কারণ তারা জানে এটা স্বাভাবিক ব্যাপার, আমি আমার কাজ করবো সে তার কাজ করছে, পালানোর তো কিছু নাই। কারণ ওই ভয়টা ওরা এখনো পায় না যে মানুষ ধরে মেরে খেয়ে ফেলবে আর কি, সেইটা এখানে খুব ডেঞ্জারাস। কেমন? এই জন্য জার্মানির এই জঙ্গলগুলোতে যখন আসি খুব মজা পাই, কারণ আপনার প্রাণী প্রকৃতি সব কিছু মিলে একাকার হয়ে আপনি একটা এনজয় করতে পারবেন আর কি।
দেখেন গাছগুলো এক একটা এত লম্বা, আমি জানি না সঠিক কত মিটার, কিন্তু একেবারে যেন আকাশ ছুঁয়ে ফেলতেছে। দেখেন অবস্থা, এরকম বিশাল বিশাল সব গাছের ভিতর দিয়ে মূলত যাচ্ছি। সবচেয়ে আরেকটা বিষয় যেটা ভালো লাগে, মাঝে মাঝে আমি দেখি যে আপনার এরকম সাদা সাদা ফুলে পুরো জঙ্গল ছেয়ে গেছে। এই ফুলগুলো যে কি কোথায় থেকে আসে আমি জানি না, কিন্তু একেবারে পুরো জঙ্গল, জার্মানি জঙ্গলের ভিতরে যদি আপনারা কেউ হেঁটে থাকেন, মানে আপনার একেবারেই দেখবেন যে এদিকে দেখেন, এদিকে দেখেন পুরো সাদা সাদা ফুলে একদম ছেয়ে গেছে আর কি। তো আমি আবার এগুলো মানে নোট করার চেষ্টা করি। গুগল লেন্স আপনারা জানেন যে অ্যাপসটা, সেটা ব্যবহার করলে বলে দেয় যে এটা কি গাছ, কোথায় হয়, কেন হয়। সেইভাবে আমি চেষ্টা করি যে এই তথ্যগুলো সংগ্রহ করার আর কি। কারণ আপনি যখন চিনবেন, ধরেন আমি চিনি এই গাছটা কি, তারপরে এই ফুলটা কি, তখন আরও ভালো লাগে। তখন হচ্ছে যে আপনি হয়তো একটা কবিতা লিখতে চাচ্ছেন, দেখা গেছে যে এই ফুলটার নাম দিয়ে একটা কবিতা হয়ে গেল, কেমন? আবার মাঝে মাঝে আপনার এরকম ছোটো ছোটো ছড়া, এই যে দেখেন ছোটো ছোটো ছড়া বয়ে গেছে আর কি। জঙ্গলের ভিতরে যে পানি টানি, এগুলো মূলত এই ছড়াগুলো দিয়ে যায়। আমি মূলত টায়ার্ড হয়ে গেছি, অনেকক্ষণ ধরে আছি জঙ্গলের ভিতরে এবং বেশ গরমও লাগতেছে জঙ্গলের ভিতরে। আর রাস্তাটা হচ্ছে আপনার একটু কাদা, ফলে আবার এখানে দেখেন, এখানে আবার কেউ একজন জঙ্গলটা পরিষ্কার করে, দেখেন প্রচুর ঘাস, জঙ্গলটা পরিষ্কার করে দিছে এখানে করে। এরা হচ্ছে আপনার কিছু গাছ লাগাইছে। এই যে পিছনে যে গাছগুলো দেখতেছেন ছোট ছোট, এগুলো হচ্ছে ক্রিসমাস ট্রি। মানে এদের যখন ওই ক্রিসমাস অনুষ্ঠানটা আসে তখন এরা এই গাছগুলোকে কেটে নিয়ে লাইটিং করে খুব চমৎকার করে। ওদের কাছে এটা একটা পায়াস ট্রি আর কি, একটা সিম্বল, এবং এটা ওরা করে, সবাই করে। এবং এটার বেশ দাম ওইখানে। দেখবেন যে ডিসেম্বরের দিকে এসে মানুষ এখানে পুরো গাড়ি টাড়ি নিয়ে লাইন ধরে কিনে নিয়ে যাবে, এগুলো প্রচুর দাম আছে এগুলো। এই যে এই যে দেখেন এখানে এগুলো আবার বড় বড় হয়ে গেছে। তো আমি জানি না জঙ্গলের ভিতরে আমার মনে হয় যারা এই কাঠটাট সংগ্রহ করে গাড়ি দিয়া, এরা এসে এসে এগুলো কেটে আবার এই ক্রিসমাস ট্রি একটা বিজনেস করে ফেলছে আর কি জঙ্গলের ভিতরে। তারপরেও ভালো যে জঙ্গলের ভিতরে ইটের কারখানা করে নাই, ফলে হচ্ছে যে জঙ্গলটা জঙ্গলের মতো আছে। এই যে এই যে দেখেন পুরা জঙ্গলটা কেটে ক্রিসমাস ট্রি করে ফেলছে এখানে। দেখেন আসলে প্রকৃতির সাথে মানুষের সম্পর্কটা, মানে আমি জানি না একটা গাছ কি করবে ওরা, কিন্তু ক্রিসমাস আসলে ওই যীশু খ্রিস্টের নামে তারা যখন চিন্তা করে, বা আমি জানি না তাদের যে ধর্মীয় ব্যাপার, সেখানে আবার তারা ঠিকই একটা গাছ ব্যবহার করে। সুতরাং প্রকৃতি আসলে কোনো কিছুর বাইরে না। তো আমি জাস্ট আপনাদেরকে একটা জঙ্গলের ভিউ দেখাচ্ছি যে কেমন। আমি খুব টায়ার্ড হয়ে গেছি কিছুটা, তো আজকের মতো এখানেই রেখে দেই। আপনাদেরকে জাস্ট দেখানোর চেষ্টা করলাম যে একটা জঙ্গল, সেটার প্রকৃতি, মানে সব মিলিয়ে কেমন আর কি। কারণ আমি মূলত ঘুরতেছিলাম, ঘুরতে ঘুরতে মনে হলো যে একটা ভিডিও শ্যুট করে ফেলি। তো সবাইকে ধন্যবাদ এবং ভালো থাকবেন সবাই।